কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
জমিদার বাবু আবার লোক পাঠালে কি কমু? তুই কি বিয়াতে রাজি?
ফুলের সাথে কথা হয়েছিল আপনার? আমার বিয়ার কথা কইছিলেন?
হ, কইছি তো।
তাইলে আপনি তারও বলে দিন গ্রামে আইসা যাতে আমার বিয়ের দাওয়াতটা খাওয়া যায়।
এই কি হইছে?
এই এই আরে কি হইছে? এই কোন কে করছে? কোন কে করছে?
কোন রহিম সাহেব করছে।
কে করছে? কে করছে?
কেউ না, কেউ না, কেউ না।
আবার কি করছে?
কেউ না।
বাবা, তোমাকে একটা কথা বলতে চাই। আমি একটা মেয়েকে পছন্দ করি বাবা, তাকে বিয়ে করতে চাই। এখন তোমরা যদি আমাকে আশীর্বাদ। হ্যালো হ্যালো
কি হবে দাদু?
হবে না দাদু।
কি হবে না?
বাবা মনে হয় আমাদের এই বিয়েটা মেনে নেবে না, মুখের উপর না করে দিল।
আমি জানতাম ওইটা মেনে নেবে না, একটা গোয়ার গোবিন্দ ছেলে। আর তাছাড়া এ বিয়ে মেনে নেবার জন্য যে আধুনিকতা দরকার সেটা ওর মধ্যে এখনো হয়নি। এখন তুমি কি করবে বলে ভাবছো?
দাদু, আমার দায়িত্ব ছিল বাবাকে জানানো, আমি জানিয়েছি। এখন সে রাজি হবে কি হবে না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি এই বিয়ে করব, যেহেতু বলেছি আমি এই বিয়ে করব।
সাব্বাস, এই না হলে মহেশ রায় চৌধুরীর নাতি। কাঞ্চন, বাদ্য বাজাতে থাক, বিয়ে শেষ না হওয়া পর্যন্ত বাদ্য বাজবে।
একটা ফাটা ঢোল ছাড়া তো আর কিছুই নাই বাবু।
ঠিক আছে, তাহলে বাদক দল ভাড়া কর, তারা বাজাতে থাকবে, একেবারে বিয়ে শেষ না হওয়া পর্যন্ত তারা বাজাতেই থাকবে। আর শোন, ওই সিন্দুকটা খুলে গয়নার বাক্সটা নিয়ে আয়, যা।
হ্যাঁ আচ্ছা বাবু।
আমার কাছে এখনো 74 ভরি স্বর্ণ আছে, আমার মায়ের গহনা আছে, তোর দাদি মানে তোর ঠাকুরমার মানে আশালতার তারও গয়না আছে। কই রে, গয়না নিয়ে আয়।
এই তুই আবার আমার সামনে আইসস? শুন, তোর একটা কথা কই, এক সপ্তাহের মধ্যে যদি তুই আমার বোনের নাই নাই দিছস তাহলে আমি তোর নামে মামলা করবো, সোজা তোর আমি জেলে ঢোকামো।
ভাই ভাই আমি আপনার বোনরে খুঁজে পাইছি ভাই।
খুঁজে পাইছস? কই, তোর বাড়িতে আছে? চল যাই, চল।
না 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 ভাই, ও আমার বাড়িতে নাই, ও আমার ফোন নাম্বার দিছে, আমার ফোন নাম্বার দিয়ে কইলো আপনারা যেন ফোনে আমি ধরাই তাই।
ও, আমি তো আরো ভাবলাম ও ফিরে আসছে। আচ্ছা দে, ফোনে ধরাই দে।
হ্যালো, তোমার না কইছি আমারে ভুলে যাও, যে নাম্বারটা পাইছো সেটা তো কল করে আমরা ডিস্টার্ব করতেছো।
দাও তোমার ভাইয়ের লগে কথা কও।
হ্যালো নুপুর বোন, তুই কেমন আছস? তুই কই আছস?
ভালো আছি ভাইজান, আমার নিয়ে তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি।
আচ্ছা নুপুর বোন, তুই এই কামটা তুই করতে পারলি? হ্যাঁ, কেমনি করে তুই এসব আয়োজন করে এর মধ্যে থেকে তুই চলে গেছস? তুই যে আমার কত বড় অসম্মান করছস এটা তুই বুঝছস?
ভাইজান ভাইজান আমার ভুল হয়ে গেছে ভাইজান।
হইছে, এখন আর ক্ষমা চাইতে হইব না। শোন, তুই কাল সকালে গ্রামে ফিরে আয়, তুই আইলে আমরা বাইরে নিয়ে অন্য গ্রামে চলে যাবো।
আমি বাইনা নিয়ে গ্রামে গ্রামে ঘুরতে পারব না, আমি ঢাকা শহরে আসছি পড়াশোনা করার লেগে।
তুই গ্রামে আইবি কবে?
সময় হইলেই আসুন, তুমি তোমার ফোনটা সারাই নিও, আমি তোমার ফোন করুম নে। এখন রাখি ভাইজান, রাখি।
ভাই ভাই আপনি কান্নাকাটি করেন না তো ভাই, আপনার বোনের লগে আমার কথা হয়েছে, ও আর কোনোদিনই ফিরে আইব না।
ভাই তুই আমার একটা উপকার করবি?
বলেন।
শোন, তুই গ্রামে আর থাকবো না, অন্য গ্রামে চলে যাও। যাওয়ার আগে আমি আমার ফোন নম্বরটা দিয়ে দেবো, তুই ভাই যেমনি পারস নুপুর একটু খুঁজে নিয়ে দিবি আমার কাছে, আমার লোকের যোগাযোগ করিস ভাই। এই উপকারটুকু করিস, আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ভাই আপনি চিন্তা করেন না ভাই, আমি আপনার কথা দিতেছি, আমি যেখান থেকে পারি সামনে পারি আইন উপরে খুঁজা বাইর করে আপনার হাতে আমি তুলে দেবো ভাই।
ঠিক আছে ভাই, এইটুকু উপকার করিস তুই ভাই।
আসলে আপনাদেরকে এখানে ডেকেছি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
এখানে এই পরিবেশে কি কথা মানায়? চলো আমরা কোনো কফি শপে গিয়ে বসি।
আমরা শত্রুর সাথে কফি খাই না।
বাপ রে বাপ, আমরাও এই ধরনের ঝগড়াটে মেয়েদের সাথে বসে বসে কফি খাই।
না মানে কফি খেতে খেতে আলাপ করার মতো কথা না, কথাটা আপনাদের নতুন মেম্বারকে নিয়ে।
মেম্বার?
মেম্বার বুঝলি না? আর সেদিন নাজমুল যে চায়ের দোকানে একটা রুমমেট চেয়ে নোটিশটা গেল না, ওইটা।
ও, ওটা তো নাজমুলের ব্যাপার, এ বিষয়ে আমাদের কিছু করার নাই।
কিন্তু নাজমুল তো একটা গোয়ার, ও তো কোনো কথা বুঝতে চায় না।
সে তো একটা গুন্ডা, টিনাকে দেখেই ছুরি নিয়ে তেড়ে আসছিল জানেন।
কি ছুরি?
সেটা নাজমুল করতেই পারে, কারণ টিনা নাজমুলের মুখে আটা ছুঁড়ে মেরেছিল, তাই তার সে প্রতিশোধ নিচ্ছে।
না, ঠিক নাই, ওই লোককে মেসে তোলা যাবে না।
আরে বাপরে, এটা বললে হবে? ও তুলছে, আমি তুলছি, নাজমুল তুলছে, নাজমুল তাকে ওখানে উঠাইছে, এখানে আমাদের কিচ্ছু বলার।
ঠিকই তো, এটা নাজমুলের ব্যাপার।
তাহলে আপনারা নিষেধ করবেন না?
না।
এদের সাথে কথা বলে সময় নষ্ট করে লাভ আছে? বলেন তো হাবিব ভাই। আচ্ছা
চলেন।
এর জন্য আমি আগে বলছিলাম মিষ্টি কথা এদের সাথে কাজ হবে না, ঝাড়ু দিয়ে পেটানো দরকার ছিল এদেরকে।
আরে দাঁড়া না, এমন শিক্ষা দেব সারা জীবন মনে রাখব।
তাই করা উচিত।
না,
এই যে আপনার সিমটা নিন, এটা ফোনে ব্যবহার করার পরে প্যাকেটটা ফেলে দিবেন, তাহলে আর টিপা ভাই টের পাবে না।
এইসব বুদ্ধি আমারও আছে। নেন নুডলস খান, আপনার সাথে আমার অনেক আলাপ আছে।
এখন না, আপনাকে যখন কাল সকালে পড়াতে আসব তখন আলাপ করব। টিপা ভাই যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
আপনি বোকা নাকি? ভাইয়া তো আমার সাথে থাকে না, আমি তো একা থাকি। আপনি চাইলে <laughs> আমার সাথে থাকতে পারেন।
না।
আরে বাবা, থাকতে পারেন যতক্ষণ খুশি, আগে আমার কথা তো শুনবেন।
বলুন।
আসলে কি, আমার আগের বাসাটা অনেক আরামের ছিল, কিন্তু এখানে অনেক কষ্ট। এই বাসাটাতে আমার থাকতে মন চায় না, ভালো লাগে না।
আপনি আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেন না? হুম?
আমি?
হ্যাঁ, একটা লেডিস হোস্টেল ব্যবস্থা করতে পারবেন না? যেমন ভাব করতেছেন।
আমি কাল সকালেই খুঁজে দেব।
সত্যি? আর একটা চাকরি।
চাকরি কেন?
আমি আর আব্বা আম্মার কাছ থেকে কিচ্ছু নিব না। আমি আজকেই আম্মুরে জানাইতেছি, চাকরি করা, পড়াশোনা শেষ করা, নিজের জীবন নিজেই চালাবো। যদি যদি একটা ভালো বন্ধু পাইতাম, মার থেকে দূরে থাকার কষ্টটা কমাইতে পারতাম।
আমি আছি, আপনার সব হবে, চাকরি হবে, হোস্টেল হবে, সব। প্লিজ আপনি কাঁদবেন না, প্লিজ।
আপনি নুডলস খান।
এই যে দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি?
উপরে।
আপনি উপরে যেতে পারবেন না।
আপনাকে এই হোস্টেলে থাকতে দেওয়া হবে না।
কিন্তু নাজমুল ভাই যে বললো যে বালিশ চাদর।
আপনি বালিশের চাদর নিয়ে যেমনি আসছেন তেমনিই চলে যান।
নাজমুল ভাই আপনার মতো গুন্ডা মেম্বারকে রাখবে না।
আমি তো গুন্ডা না।
দেখেন, বেশি কথা বললে কিন্তু আপনার নামে নারী নির্যাতনের মামলা করে দিব।
বললেই হলো, নির্যাতন তো ওরা করছে, তুমি বলো তুমি মামলা।
না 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 না, আমি কি নিয়ে মামলা?
ওরে বাবা, দেখো টিনা, সেও নাকি মামলা করবে।
আপনি যদি মামলা করার চিন্তা করেন না, তাহলে ছুরি দিয়ে আপনাকে পার্ট পার্ট করে কেটে ফেলবো।
কেন? আমি তো কিছু করি নাই।
ওরে চান্দু, এখন আবার ভালো মানুষ আসতেছেন? তাড়াতাড়ি ভাগেন, নইলে এখনই আমরা ছুরি খেলা শুরু করব। আপনার মাংসের কুচি দিয়ে কিমা পরোটা বানায় খাবো।
এদিক ওদিক তাকায় কোনো লাভ নাই।
অনেক সহ্য করেছি, আর না, এখন আর তোমার কোনো কথাই শুনবো না।
না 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 না। ওই ছুরি নিয়ে আয়, যা ছুরি নিয়ে আয়।
খবরদার খবরদার, কোনো ঝামেলা করবেন না।
ঝামেলা করবো না, আনন্দ করবো, পাহাড়িদের বাস নৃত্য করবো। মেঘে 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 মেঘ।
আপনি এটা কি করেন সবসময় বলেন তো?
এই এটাতে একটু দেখবেন নাকি? হ্যাঁ, হোস্টেল হোস্টেল মনে হইতেছে।
ভাইয়া, এটা কি লেডিস হোস্টেল?
না ভাই।
ও আচ্ছা ঠিক আছে। না চল সামনে চল। এই এলাকায় তো মহিলা হোস্টেল চোখে পড়লো না।
আমার তো মনে হইতেছিল আপনি ঠিক মতো খোঁজ করেন নাই, আমার সাথে বেড়াইতেছেন, এটাই আপনার মজা লাগতেছিল।
না না, আমি তো ভয় পাচ্ছিলাম আপনার ভাই না আবার কোথা থেকে দেখে ফেলে, এই জন্য ঠিকমতো নজর দিতে পারেন। আচ্ছা আপনি চিন্তা করবেন না, আমি কালকে একা একা খুঁজব।
তাড়াতাড়ি খুঁজতে হবে কিন্তু, ওই ছোট বাসায় আমার থাকতে ভালো লাগে না। তারপর কখন না কখন কে যেন আসে, সারাক্ষণ টেনশনে থাকি।
টেনশনেরই কথা, তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার গুলশানের বাসায় ফিরে যান।
না না না, গুলশানের বাসায় যাওয়া যাবে না। আমার আম্মা কইছে এখন না আসতে, ওরা নাকি আমার জন্য একটা আমেরিকান পাত্র ঠিক করছে, ওই লোক আমাদের বাসায় থাকবো।
ও তাহলে যাওয়ার দরকার নেই, কিন্তু আপনি আপনার মায়ের সাথে যোগাযোগটা রাখবেন। বাবা মার সাথে অভিমান ভালো না।
কিন্তু কেউ কি ইচ্ছা করে অভিমান করে নাকি? আমি কোনো অভিমান করি নাই। আমার বাবারে শুধু একটু শাস্তি দেওয়ার জন্য কয়েকদিন ওনার থেকে দূরে থাকব, তারপর পড়াশোনা শেষ করব। তারপরও আপনার ওই ডিরেক্টরের কাছে যদি আপনি আমার নিয়ে যান তাহলে দুই একটা কাজ করতে পারি। আপনার কি মনে হয় না আমি ভালো নায়িকা হইতে পারবো?
হ্যাঁ অবশ্যই পারবেন। আপনার কান্না দেখে তো মাঝে মধ্যে আমি নিজেও কেঁদে ফেলি, দেখেন না?
কি আপনার কাছে আমার কান্না অভিনয় মনে হয়? আমি জানতাম কেউ আমার দুঃখটারে বুঝে না, সবাই ভাবে আমি অভিনয় করতেছি।
না মানে আপনার কান্না তো অনেক ন্যাচারাল, মানে রিয়েল। আপনি যখন নাটকে কান্না করবেন তখন দর্শকরাও তো আপনার সাথে কান্না করবে। এই কারণে দেখবেন আপনি অনেক দ্রুত সেলিব্রিটি হয়ে যেতে পারবেন।
সত্যি?
হ্যাঁ
এই জন্যই তো আপনারা আমার খুব কাছের বন্ধু মনে হয়। কি হয়েছে
না কিছু।
স্যার?
টাওয়াল কই? হ্যাঁ আমারটা। আরে বাপ রে বাপ, হ্যাঁ আমার টাওয়ালটারে একেবারে চাদর বানায় উনি বসে আছে। হ্যাঁ হ্যাঁ কি মেয়ে, এটা কি চাদর?
সন্দেশ, আহ সন্দেশ।
সন্দেশ?
দেখেন কারবার, ঘুমের মধ্যে কেমন সন্দেশ সন্দেশ করতেছে।
আচ্ছা আমি বুঝলাম না, উনি নিচে ঘুমাচ্ছে কেন?
বেডটা তো ভাড়া দিয়ে দিছি, মাটিতে না ঘুমায় উপায় কি?
আমি বুঝতে পারি না ভাই, আমি একটু আগে ঘুমাই পড়ছিলাম। আমি জানলে তো আমি নিচে ঘুমাইতাম।
চুপ করো ফুল, এই বিছানার জন্য তো তুমি ভাড়া দিচ্ছ, তুমি কেন নিচে ঘুমাবে?
আরে ভাই, আমরা তো মিলামেশা থাকতেই পারি।
আমি
এই হাবিব কাকন, এ হচ্ছে আমাদের নতুন মেস মেম্বার। এর মানে একটু একা একা কথা বলার অভ্যাস আছে।
ও বুঝছি, তার মানে কথা কয়ে দেখা যায় এরকম আরেকজন মানুষ আছে এই ঘরে।
ভালো হয়েছে তো, লাভ হয়ে গেছে। একজন থাকবো কিন্তু ভাড়া পাবো দুজনের, যেহেতু দুইজন দুইজনে দুজনে কথা কয়, দুইজনের ভাড়া নিতে হবে ভাই।
উনি বলছে উনি বেশি ভাড়া দিতে পারবে না।
জি।
কিন্তু এভাবে তো হবে না, আমাদের কোনো না কোনোভাবে পোষায় দিতে হবে।
এক্স্যাক্টলি তাই ভাই, কামই খা, কাজের বিনিময়ে খাদ্য। যেহেতু আপনি কাম করতে পারবেন না, সরি আপনি টাকা দিতে পারবেন না, তাহলে কাজ করে পোষায় দিবেন, বুঝলেন না? হ্যাঁ আমাদের ফুড ফরমাইশ কাটবেন, ওকে?
ভালো বলছেন। তাহলে প্রথমে আমার দিয়ে শুরু করবেন। আমার সকালে আবার গরম পানি লাগে, তাহলে এখনই আমার জন্য গরম পানি নিয়ে আসেন।
বাহ, ওটা করার পর আমার ঘরে দয়া করে চলে আসবেন, আমার আবার একটু বেশি কাজ, চলে আসেন। এই
হ্যাঁ বিয়ে আমার জন্য একটা ডিম সেদ্ধ করতে হবে, আমার খুব ডিম খেতে ইচ্ছা করতেছে।
দেখেন, আমি খুব ভালো করে বুঝতেছি যে এই বিয়েতে একটা ঝামেলা হইব। যেহেতু বিয়েতে ঝামেলা হইবই, তো তার আগে ভেঙে যাওয়া ভালো না।
তুমি যাই বলো না বলো, এই বিয়ে হবে। আমার বাবা, আমার দাদু কেউ এই বিয়ে ঠেকাতে পারবে না।
তোফা, কি হয়েছে তোমার?
আমার কষ্টে বুকটা ফাইটা যাইতেছে রূপা।
আবার কি হইল?
তোর বয়স কত হইছে? প্রেম করার বয়স হয়েছে তোর?
অনেক আগেই হয়েছে। তোমরাই তো আমাকে ছোট ছোট ভাবো। শম্পার ভাই বিল্লাল কোনোভাবেই আমাদের সম্পর্কটা মানতে চাচ্ছে না। আমি শম্পাকে চাই, ওকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করব।
কি?
ওর ভাই যদি বিয়ে দিতে রাজি না হয় আমি ওকে উঠে নিয়ে আসবো।